আরে ভাই কি করতেছেন?
ভাই আজকে এই সোফা কাটমু।
এই সোফা কাটবেন?
জি ভাই।
কি কোন ভাই?
ভাই এই যে
হাই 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 ভাই, সোফাটা কাইটা ফেলাইলেন ভাই।
ভাই স্যুপ থাকেন আজকে কাটুম।
এত সুন্দর সোফা আপনারা কাইটা ফেলাইলেন
ভাই আজকে এটা কারখানাতে আছে কি দিতেছে, এই সোফা কাটতে দেখাইতেছে।
ভাই। আপনারা সোফাটা যে কাটলেন কি কারণে কাটলেন ভাই?
ভাই এটা আজকে অনেকে মাল কিনে কো ভাই জোর তুলা এগুলা পাইতেছে, এই জন্য আমরা দেখাইতেছি কাইটটা সোফায় কি দিতেছে।
হ্যাঁ একেবারে দেখেন সোফা কিন্তু কাইটা কিন্তু দর্শক একেবারে তামা তামা করে ফেলাইলেন।
জি ভাই।
হাই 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 ভাই, পাঁচ হাজার টাকা দিতাম আমার দিতেন।
ভাই অনেক সোফা আছে, নিতে পারবেন আপনি, দেখেন আছে কি সোফা কি।
মানে দেখেন দর্শক সোফাটা কাইটা কিন্তু একেবারে শেষ। ও রে ভাই দেখেন অবস্থাটা। শামীম ভাই ঘটনা কি ভাই, আমার একটু ভালো করে বুঝায় বলেন তো ভাই।
জি ভাই। ভাই অনেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিয়ে সোফা কিনে, ভিতরে তুলা লেপ তুল লেপের তুলা পায়, জোর থাকে, এই জন্য আমরা কি দিতেছি দেখে কাইটা দেখামো আর কি।
হুম, জুট থাকে। হ্যাঁ ওরে বাপরে বাপ, আয় হাই, আরে ভাই বাইরে না।
না ভাই এই যে ভাই,
হ্যাঁ এটা কি
ভাই এই যে আমাদের জি ভাই ফোম ভাই পঞ্চাশ বছরের গ্যারান্টি।
ফোম? এবার গ্যারান্টি সহ পঞ্চাশ বছরের। ও রে ভাই নরম, হ্যাঁ
জি ভাই ভাই সব সব একবারে নরম তুল তুলে।
একেবারে তুল তুলে।
ভাই এই যে এটা বইলে তিনজন দাঁড়াইবেন এইখানে, এই যে জায়গাটা জায়গায় বেরেক দুইজন দাঁড়াইছে,
হুম, ওরে বাবরা, আরে বাবরা, মানে আয় হায় একবার দৌড় দেয়,
ষোলো চাকা গাড়ির নিচে পালাই দিবেন, দেখবেন একবারে কিচ্ছু হইব না, এটার উপরে দেব অরিজিনাল।
মানে অরিজিনাল। দর্শক অনেকেই কিন্তু এই ধরনের সোফা কিনে আসলে ধরা খান। দেখা যায় মাত্র পঁচিশশো টাকায় সোফার কথা যখন বলে তখন মনে করেন আসলে ভিতরে কি দেয়, একেবারে কেটে কিন্তু বের করে দেখাইলো।
জি ভাই।
দেখেন কত মোটা, একটু দাঁড়ান দাঁড়ান একটু ফোমটা দেখাই।
ভাই এই যে
দেখেন কত মোটা কিন্তু, কত মোটা কিন্তু ফোমটা দেয়, একেবারে নরম কিন্তু হবে একেবারে।
জি ভাই এই যে পঞ্চাশ বছরের গ্যারান্টি লিখিত।
দেখেন একেবারে খোদাই করে।
জি ভাই কম।
ওকে দর্শক, লাইভে কে কোন জায়গা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন, আর বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে। খুবই চমৎকার সব কিন্তু সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
জি ভাই
ভাই মাত্র পঁচিশশো টাকা নাকি সোফা?
পঁচিশশো টাকায় সুপা আছে, পঁয়ত্রিশশো টাকায় সুপা আছে, ছয় হাজার টাকায় সুপা আছে।
মাত্র মাত্র পঁচিশশো টাকায় কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু সোফা কিন্তু দেখাবো। রে ভাই লালে লাল, শাহজালাল, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একটা থেকে একটা মাথা নষ্ট সোফা কিন্তু থাকবে ভাই।
লালে লাল বাবা শাহজালাল,
মাত্র পঁচিশশো টাকায় আসলে সোফা আছে, দেখাইতে পারবেন?
মাত্র পঁচিশশো টাকায় সুপা আজকে ভাই। জি ভাই দেখাইতে পারবো, পুরো লাইফটি দেখতে হবে
ওকে, ওরে ভাই কফি কালারের মধ্যে।
ভাই। কপি আর মাস্টার কালার।
আচ্ছা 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 চমৎকার ভাই, লালটা তো একবার মাথা নষ্ট কালার দেখি।
জি ভাই মাথা নষ্ট কালার।
আবার কি ভাই,
সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য তিনজনকে তিনটা পুরস্কার দেব, আর
মানে দর্শক লাইভে আমাদের সাথে আপনারা যারা আছেন আজকে চমৎকার একটা কুইজ কিন্তু শামীম ভাই দিয়ে দিছে, তিনটা।
তিনজনকে তিনটা। আচ্ছা কোম্পানি প্রচারের জন্য।
শামীম ভাই
জি ভাই কোম্পানি প্রচারের জন্য যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে তিনজনকে তিনটা সুপার ফ্রি দিব।
মানে শেয়ারকারী তিনজনের তিনটা সোফা পাবে।
জি ভাই তিনজনে তিনটা পাবে।